যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। আজ এ বিদায়ক্ষণে অনেক স্মৃতি ভেসে উঠছে বারবার। আজকের এই বিদায় মুহূর্তটি আমাদের জন্য এক অদ্ভুত অনুভূতি তৈরি করেছে। একদিকে আনন্দ আর অন্যদিকে অনেকটা দুঃখ। আজ যখন আমরা ডিপার্টমেন্ট থেকে বিদায় নিলাম, বন্ধুদের থেকে বিদায় নিলাম, মনে হলো জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় শেষ হলো। কিন্তু এই বিদায় কেবলই একটি পরিসমাপ্তি নয়, বরং নতুন একটি যাত্রার সূচনা। আমাদের টিচারদের সহযোগিতা, স্নেহ এবং দিক নির্দেশনায় আমাদের এই পথ চলার আলো ছিল। সত্যি বলতে যখন ভার্সিটিতে প্রথম এসেছিলাম অনেক ভয় এবং অনেক হতাশার মাঝেই ছিলাম। আর ঠিক তখন থেকেই আমরা টিচারদের মাধ্যমে সঠিক পথ চলার সাহস পেয়েছি। জীবনে চড়াই উতরাইয়ে যে মানুষগুলো পাশে থাকে সেগুলোই হচ্ছে আমাদের বন্ধু। আমাদের এই বন্ধুরাই কিন্তু আমাদের কঠিন সময়গুলোতে শক্ত করে হাত ধরে রাখে। আজকের দিনটা বন্ধুদের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত হৃদয়ে শক্ত করে গেঁথে রয়ে গেল। ওই যে একটা কথা আছে না, বন্ধুদের গল্প শেষ হয়েও শেষ হয় না, শুধুমাত্র পথটা আলাদা হয়ে যায়। আসলে সত্যিকারের বন্ধুরা কখনোই বিদায় নেয় না, চিরকাল হৃদয়ে থাকে। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, বিদায়ের এই মুহূর্তটা বন্ধুত্বের নয়, শুধুমাত্রই দূরত্বের। আর এই সকল বন্ধুদের অনুপস্থিতিতে এই স্মৃতিগুলাই হবে আমাদের সঙ্গী।
পোজ দে। আসো ছবি তুলি। পোজ দাও, পোজ দাও, পোজ দাও। হ্যালো।
আসলে আমি মনে করি বন্ধুদের বিদায় বলে দেওয়াটা অনেক বেশি কঠিন কাজ। আমার তো ভাবতেই খারাপ লাগছে, বন্ধুদের ছাড়া দিনগুলো হবে স্মৃতির ভেলার মতো। সত্যি বলতে এই বিদায় বলাটা অনেক কঠিন, কারণ তোমরা শুধু বন্ধু নও, জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আজকের পর থেকে তোমাদের ছাড়া পথ চলাটা একদম অন্যরকম হবে। তোমাদের ছেড়ে যাওয়ার সময়টা যতই কঠিন হোক না কেন, আমাদের বন্ধুত্বের গল্পগুলো চিরকাল মনে থেকে যাবে। তোমাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমি কখনোই ভুলবো না। আজ থেকে শুরু হবে আরও একটি নতুন অপেক্ষা, সেইটা হলো পূর্ণমিলনী।
আমরা কিন্তু কেউ জানি না কে কোথায় থাকবো তখন, তবে অপেক্ষায় থাকবো কোনো এক পূর্ণমিলনীতে আমরা আবার এক হব। আর এই যে আমাদের প্রিয় টিচারগুলো শুধু আমাদের ক্লাসরুমেই শিক্ষা দেননি, বাস্তব জীবনেও অনেক কিছু শিখিয়েছেন। কিভাবে জীবনের প্রতিকূলতা মোকাবেলা করতে হবে, কিভাবে সৎ মানুষ হয়ে সমাজে কাজ করতে হবে। আসলে জীবনের পথগুলো সহজ নয়, কিন্তু আমাদের টিচারদের সঠিক দিক নির্দেশনা, অনুপ্রেরণা এসব নিয়েই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় টিচাররা আমাদের মনে যে আত্মবিশ্বাস গড়ে তুলেছেন তা আমাদের ভবিষ্যতে সফলতা এনে দেবে, আমাদের প্রতিটি চ্যালেঞ্জে সহায়ক হবে। স্যারের একটা কথা খুব ভালো লাগলো, সেইটা হলো স্যার বললেন শিক্ষকদের চেয়ে যদি ছাত্ররা অনেক বড় হয় তাহলে সেটা স্যারের কাছে গর্বের। এই পৃথিবীতে তিনজন ব্যক্তি নিজ ব্যতীত অন্য কারো সফলতা দেখে গর্ববোধ করে, সেটা হলো মা, বাবা আর হচ্ছে টিচার। এটাই চাই আমার প্রিয় ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের প্রিয় টিচারগুলো খুব ভালো থাকুক, যেখানেই থাকুক। অনেক কথা বলে ফেললাম, তবে যাই হোক, আমরা কেউ কাউকে না ভুলে যাই, সবাই যেন সবাইকে মনে রাখি। আমাদের মাঝে কোনো বন্ধুই যেন জীবন থেকে না হারিয়ে যায়, সবাই যেন একসাথে থাকি, অন্তত পক্ষে মাসে একবার হলেও সবাই সবাইকে মনে রাখি, কেউ যেন হারিয়ে না যায়। ছোট্ট একটা কবিতা বলি। তোমাদের পানে চাহিয়া বন্ধু আমি আর জাগিব না, কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না।